ভারত পাকিস্তানের সংঘর্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিটা পিছিয়ে যাচ্ছিল মনে হয়, তবে অবশেষে তারা আসলে একমত হয়েছে এটা হাইব্রিড মডেলে হবে, এটা আমরা সকলে অলরেডি জানি। তবে কোন দেশে আসলে নিরপেক্ষ ভেন্যুতে ভারত খেলবে, পাকিস্তান খেলবে সেটা জানা ছিল না, সেটা অলরেডি প্রচার হয়েছে। পাকিস্তান চয়েস করেছে দুবাই, অর্থাৎ দুবাইয়ের মাটিতেই ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। মানে এই খেলার ভেতরে এই রাজনৈতিক হস্তক্ষেপের কারণে দেখেন কোন পর্যায়ের ধকলটা তৈরি হচ্ছে। আজকে এই ধকলে কিন্তু অন্যান্য যে ছয়টা দল খেলবে, অর্থাৎ আট দলের যে চ্যাম্পিয়ন্স ট্রফি, পাকিস্তান ভারত বাদ দিয়ে অন্যান্য যে দলগুলো, তাদেরকে কতটা ঝক্কি পোহাতে হবে, একবার দুবাইয়ে একবার পাকিস্তানে, এভাবেই তাদেরকে ফ্লাই করতে হবে, এভাবেই তাদেরকে ম্যাচ খেলতে হবে। মানে কি একটা অবস্থা। উনিশ ফেব্রুয়ারি প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে পাকিস্তানের করাচিতে, যেখানে মুখোমুখি পাকিস্তান এবং নিউজিল্যান্ড। এবং এখানে পাকিস্তানেরও কিন্তু ঝক্কি আছে, একমাত্র india রই কোনো ঝক্কি নেই। মানে দেখার বিষয় কিন্তু এইটাই, কারণ পাকিস্তান নিউজিল্যান্ডের সাথে খেলার পর তেইশ ফেব্রুয়ারি, মানে মূল যে ম্যাচ, যেটা আসলে ফাইনালের থেকেও দর্শকরা তাকিয়ে আছে যে ম্যাচটার দিকে, ভারত পাকিস্তান, সেটা কিন্তু তেইশ ফেব্রুয়ারি দুবাইতে হবে। অর্থাৎ করাচির ম্যাচটা খেলে পাকিস্তানকেও কিন্তু দুবাইয়ে উড়াল দিতে হবে, আবার দুবাই থেকে পাকিস্তানে গিয়ে পরবর্তী ম্যাচ খেলতে হবে। কি একটা অবস্থা। ভারত এবং Bangladesh দুবাইতে মুখোমুখি হবে। Bangladesh এর প্রথম ম্যাচটা অনুষ্ঠিত হবে কুড়ি ফেব্রুয়ারি, যেটা দুবাইতে ভারতের মুখোমুখি হবে। আসলে এই যে ঝক্কি, এই ঝক্কিটা ক্রিকেটারদের উপরে কি প্রভাব পড়বে না? এখন এমন একটা ব্যাপার যে চার এবং পাঁচ মার্চ সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। সেমিফাইনাল ফাইনাল সবগুলো একই শর্তেই হবে আসলে। মানে বিষয়টা হলো, ভারত যদি সেমিফাইনাল পর্যন্ত পৌঁছায় তাহলে সে ম্যাচটা অবশ্যই দুবাইতে হবে, এমনকি ভারত যদি ফাইনাল পর্যন্ত পৌঁছায় সে ম্যাচটাও দুবাইতেই অনুষ্ঠিত হবে। একমাত্র ভারত যদি সেমিফাইনালের আগে বিদায় নেয় সেই ক্ষেত্রে সেমিফাইনাল এবং ফাইনালগুলো অনুষ্ঠিত হবে পাকিস্তানের মাটিতে। অর্থাৎ অন্যান্য যে সাতটা দল ভারত বাদ দিয়ে আছে তারা প্রত্যেকে চাইবে যে ভারত আগে বাদ যাক, ভারত আগে বিদায় যাক, কারণ ভারত বিদায় গেলে তাদের ওই রানিং এর ঝুঁকিটা কমবে। আসলে ফ্লাই করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া এবং এক মাঠে থেকে আরেক মাঠে অ্যাডজাস্ট করে খেলা তো টাফ ব্যাপার, এটা আসলে প্লেয়াররাই বুঝবে, এটা অনেক কঠিন একটা ব্যাপার এবং সেই কঠিন ব্যাপারটাই করতে হতে পারে ওই সাত দলের প্লেয়ারদের। বাকি একমাত্র ভারত, তারাই আসলে একমাত্র তাদের যেই ভেন্যুটা দুবাই, ওই দুবাই ভেন্যুতেই থাকবে এবং প্রত্যেকটা ম্যাচ তারা সেখানে খেলবে।
কি একটা অবস্থা আসলে। icc র এই হাইব্রিড মডেল চালু করা, এইটার আসলে আমি কোনোভাবে এটা সমর্থন করি না, কোনোভাবেই না। এটা আসলে হওয়া উচিত না। কিন্তু এখন আসলে ওই যে টাকা পয়সা সবকিছুই এবং ব্র্যান্ডিং ইমেজ, অ্যাড অ্যাড বলেন, টেলিভিশন সত্ত্ব বলেন, সবকিছুতেই আসলে india এমনভাবে প্রভাব বিস্তার করে রেখেছে যে তাদের কোনো কথা ফেলার কোনো সুযোগ আসলে কারণেই ওই যে মোড়লদের উস্তাদ india, এবং সেই কারণেই কিন্তু আসলে এমনটা হচ্ছে। এটা যদি Bangladesh এর প্রেক্ষাপটে হতো, Bangladesh কি এমনটা করতে পারতো? পারতো না। ওই টুর্নামেন্ট থেকে হয়তো Bangladesh দলের নামটাই মুছে দিয়ে ফেলতো, একেবারে মুছে ফেলতো। তো আসলে জানি না এভাবে কতদিন চলবে, তবে একেবারে আপডেট ব্রেকিং নিউজ যেটা, সেটা হলো চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, অর্থাৎ নিরপেক্ষ ভেন্যু নির্ধারিত হয়েছে, পাকিস্তান নির্ধারণ করেছে দুবাই, এবং দুবাইতেই আসলে নিরপেক্ষ অর্থাৎ ভারতের ম্যাচগুলো দুবাইতেই অনুষ্ঠিত হবে। ভারতের সাথে যাদের যাদের খেলা আছে প্রত্যেককেই দুবাইতেই খেলতে হবে, অর্থাৎ ভারতের সাথে খেলা আছে পাকিস্তানের, Bangladesh এর এবং নিউজিল্যান্ডের, এই দলগুলোকে দুবাইতেই খেলতে হবে। আর পাকিস্তানের সাথে যে ম্যাচগুলো আছে সেগুলোই আসলে অনুষ্ঠিত হবে পাকিস্তানের করাচি, রাওয়ালপিন্ডিতে এবং লাহোরে। অর্থাৎ ভারতের ম্যাচগুলো বাদ দিয়ে বাকি ম্যাচগুলো প্রত্যেকটাই অনুষ্ঠিত হবে পাকিস্তানে, আর ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে দুবাইতে।